টুসু গানের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোরকদমে। গ্রাম বাংলায় 12 মাসে 13 পার্বণের আজও এক প্রধান উৎসব পৌষ পার্বণ। আর এই পৌষ পার্বণের অন্যতম আকর্ষণ টুসু বা তুসু উৎসব। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলায় এই এক অন্যতম আকর্ষণের উৎসব হিসেবে প্রচলিত। টুসু বা তুসু মূলত এক প্রকার লোকসঙ্গীত। পৌষ মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত এই টুসু গানের আসর বসে প্রতিদিন। মকর সংক্রান্তির দিন টুসু বিসর্জন দিয়েই এই উৎসবের পরিসমাপ্তি হয়। শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে বাঁকুড়া জেলার জুনবেদিয়া অঞ্চলের বদরা গ্রামে রবিলোচন ঘোষের বাড়িতে চলছে জোর কদমে টুসু গানের প্রস্তুতি। সমবেত কণ্ঠে টুসু বা তুসু গান লোকসঙ্গীতের এক অতি প্রাচীন অধ্যায়কে আজও ধরে রেখেছে নিজ মহিমায়। যদিও আধুনিক যুগের ঝিকঝাক হিন্দি বাংলা গানের জনপ্রিয়তার কারণে টুসু গানের জনপ্রিয়তা কমছে অনেকটাই, তবুও পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এই পুরনো লোকসঙ্গীতকে হারিয়ে যেতে দেয়নি। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন।
টুসুর জাগরণের গান। উঠ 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 টুসু, উঠ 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 টুসু, উঠ করাতে আসেছি, উঠ করাতে আসেছি, তোমারও সব সন্তিগুলি, তোমারও সব সন্তিগুলি, টুসু পূজতে বসেছি, টুসু পূজতে বসেছি। চাঁদকে যেমন তারাই ঘেরে, চাঁদকে যেমন তারাই ঘেরে, তেমনি ঘেরন ঘেরেছি, তেমনি ঘেরন ঘেরেছি। জলে হেলো, জলে খেলো, জলে হেলো, জলে খেলো, জলে তোমার কে আছে, জলে তোমার কে আছে, ভালো করে দেখো টুসু, ভালো করে দেখো টুসু, জলে শশু।
হ্যাঁ, এই টুসু গানের ধারা অনেকটাই কমতির দিকে, অনস্বীকার্য। কিন্তু আমরা গ্রামেগঞ্জে এখনও দেখছি, যেমন আমাদের মাকড়া মেলা, আমাদের ডিহরের মেলা, পরকুলের মেলা, তাছাড়া আমাদের এদিকে কেন্দুলির পৌষ মেলা এবং অজয় নদীর তীরে যে মেলা এবং শান্তিনিকেতনের যে পৌষ মেলা, এই মেলাগুলির দিকে যদি আমরা দেখি তাহলে দেখব এখনও টুসুর প্রতি ভক্তি শ্রদ্ধা অনেকেরই রয়েছে। তাছাড়াও সরকার যেভাবে শিল্পী ভাতা দিচ্ছেন, সেই শিল্পীদের যদি সরকার একটু এগিয়ে এসে বলেন যে আপনারা গ্রামীণ গঞ্জে প্রচার ঘটান, তাহলে আমার মনে হয় এই টুসু নিজের জায়গায় আবার ফিরে আসবে।